আমাদের একটা আসছে। উপরে উপরে দাও না, এটার উপরে দাও না।
এত পরে আর তিনটার উপরে তিন।
এটা একটা জাতীয় রেস্টুরেন্ট। আমরা এয়ারপোর্ট থেকে আসার সময় প্রতিবারে এটাতে খাবার খাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো দেখতে দেখতে দুইটা মাস পার হয়ে গেল। আসলে গোনার দিনগুলো খুব তাড়াতাড়ি ফুরিয়ে যায়। তো আমরা দেশে গিয়েছিলাম মা ছেলে বেড়াতে এবং ছেলেকে ওইখানে স্কুলে ভর্তি করাতে। ভাগ্য খারাপ ছিল, ছেলেকে ওইখানে স্কুলে ভর্তি করাতে পারিনি, তাই আবারও চলে আসতে হচ্ছে এখানে দুবাইয়ের মাটিতে। হয়তোবা আমাদের রিজিক এখানেই ছিল, তাই আবারও চলে আসতে হচ্ছে। তো আমার ছেলেকে নিয়ে আমরা মা ছেলে মিলে আবারও চলে আসছি দুবাইতে। এদিকে একটি ছেলেকে রেখে গিয়েছিলাম, আমার মনটা এখানেই পড়েছিল, কারণ আমি আমার ছেলেকে কখনো দুবাইতে রেখে বাংলাদেশে একা যাইনি। যতবারই গিয়েছি আমি আমার দুইটা ছেলেকে একসাথে নিয়ে গিয়েছি। এইবার কিন্তু আমরা মা ছেলে একজনে গিয়েছিলাম, আর একটি ছেলে তার বাবার কাছে রেখে গিয়েছিলাম। খুবই খারাপ লাগছিল আমার ছেলের জন্য। তবে আমি একেবারেই চলে গিয়েছিলাম। এটা, এটার জন্য কিন্তু খুব খারাপ লাগছিল, আমার আরেকটা ছেলে রেখে গিয়েছি। তো এখন আমরা দেখতে দেখতে চলে আসলাম এই যে এয়ারপোর্টের ভিতরে আমরা আমাদের ইমিগ্রেশন হয়ে গেছে। তো আমরা এয়ারপোর্টে এসে, এটা হচ্ছে শারজা এয়ারপোর্ট, আমরা মা ছেলে দুজনে চলে আসলাম। আমাদের লাগেজের জন্য আমরা ওয়েট করছিলাম। এসে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। প্রথমে আমাদের লাগেজ আসেনি, দুই তিন মিনিট মতো অপেক্ষা করেছি। অপেক্ষা করার পর দেখলাম প্রথমেই কয়েকটা লাগেজের পরে আমাদের লাগেজ আসা শুরু করেছে।
এটা আমাদের নয়, আমাদেরটা কোনটা?
এটা দুইটা একসাথে,
আমাদেরটা দুটোটা একজন
দুইটা একসাথে দিয়ে দিছিল। ওই আমাদের একটা আসছে, ওই তো, ওই তো। হ্যাঁ, এটা আমাদের একটা আসছে। নাও, এখান থেকে নিও, নাও। ওকে, ওদিক করে ঠিক করে বসো। আমাদের একটা পেয়ে গেছি।
এই তো আমাদের একটা লাগেজ আসার পর পরেই দুই তিনটা লাগেজ আসছে, এরপরে আমাদের দ্বিতীয় লাগেজটা চলে আসছে। তো আসার পর আমার ছেলেকে বললাম, ও নিয়ে নিয়েছে।
দাও। ওকে, এটার উপরে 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 বসাই দাও না, এটার উপরে বসাই দাও। আচ্ছা, ইয়েস, উপরে উপরে দাও না, এটার উপরে দাও না।
এত পরে আর তিনটার উপরে তিনটা তিনটা দিয়ে।
আচ্ছা হাঁটাও, আমি এটা ঠিক আছে। এবার যাচ্ছি গা বাসায় বাসায়।
না কল দিতে হবে না, তোমরা বসছে, আমরা এসে গেছি।
আসে নাই।
আসছে
আবুরা যখন আমরা কল দিয়েছিলাম তখন বলছে আসছে, আচ্ছা আমরা আসতেছি।
আসছে কোথাও এখানে দাঁড়িয়ে।
কোথায় আসছে? আসে নাই।
আচ্ছা বাহির হও না, আসলে এখন দৌড়ে আসলে দৌড়ে কোথায়
হ্যাঁ হ্যাঁ আসছে তো। আমি বলছিলাম।
আসলে।
এই তো আমরা বাহির হয়ে গেলাম। বাহির হয়েই আমার ভাই আসছিল, তারপরে আমার বড় ছেলে এবং আমার হাজবেন্ড, ওরা সবাই আসছিল। তো এসে আমরা গাড়িতে বসে এখন রওনা দিয়েছি। আমাদের এখানে এয়ারপোর্টের পাশে, যেহেতু আমরা শুক্রবারে এসেছি, জুমার নামাজের একটু আগেই আমরা বাহির হয়েছি। তো মসজিদে চলে আসছে, এটা হচ্ছে শারজা এয়ারপোর্টের পাশে একটা মসজিদ আছে। তো আমি গাড়িতে অপেক্ষা করছিলাম, আর তামিম, তানভীর এবং আমার ভাই এবং তামিমের আব্বু ওরা মসজিদে গেছে জুমার নামাজ পড়তে। তো জুমার নামাজের দশ পনেরো মিনিট হবে আমরা আগে বাহির হয়েছি। তো এখন জুমার নামাজ পড়ে ওরা বাহির হয়ে গেছে, বাহির হয়ে গাড়িতে চলে আসছে। এখন আমরা চলে যাচ্ছি, বিসমিল্লাহ করে রওনা দিয়েছি আমাদের গন্তব্যস্থলে, যেখানে আমাদের বাসা আলাইনে। তো এটা হচ্ছে একটা বিখ্যাত গ্র্যান্ড মসজিদ আর কি, শারজাতে একটা গ্র্যান্ড মসজিদ। খুব সুন্দর এই দৃশ্যটা, রাত্রে দেখলে খুব ভালো লাগে। আর এই তো আমরা আসার পথে যেহেতু দুপুরের খাবার খাবো, তো এটা রেস্টুরেন্ট, এটা হচ্ছে একটা জাতীয় রেস্টুরেন্ট বলে আমরা, কেন কি এটা এয়ারপোর্টে যাবার সময় এবং আসার সময় এই রেস্টুরেন্টটাই পড়ে মাঝপথে আর কি। তো প্রতিবারে আমরা কিন্তু এই রেস্টুরেন্টে খাবার খাই। আচ্ছা, দুপুরের খাবারটা আমরা খেয়ে নিলাম। খাওয়ার পরে আমরা আবারও রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। আমরা এখন আলাইনে, আমার আমরা যেখানে থাকি আলাইন, তো আলাইনে পৌঁছে গেছি। পৌঁছে গেছি মানে আমাদের বাসার একটু কাছাকাছি চলে আসছি। তো আমাদের বাসায় আসতে শারজা এয়ারপোর্ট থেকে আমাদের বাসায় আসতে সময় লাগে দেড় ঘন্টা। তো দেড় ঘন্টার মধ্যেই আমরা রাস্তার মাঝামাঝি মাঝখানে নেমে যে রেস্টুরেন্টটা পেয়েছিলাম ওখানে আমরা দুপুরের লাঞ্চটা করে নিয়েছি। এখন চলে আসছি আমরা বাসায়। এই যে আমাদের বাসার পাশাপাশি চলে আসছি, এসেই আমাদের লাগেজ টাগেজগুলো নামাচ্ছে আর কি। তো লাগেজগুলা তামিম, তানভীর, তারপরে আমার ভাইও ছিল, তো ওরা সবাই নামিয়ে নিয়েছে। তো লাগেজ নামিয়ে এখন আমরা বাসায় প্রবেশ করব।
এখন আমার চিন্তা হচ্ছে যে আমি যে ফ্রোজেন খাবারগুলো এনেছি ওগুলা যাতে নষ্ট না হয়, ওদিকে <laughs> তাড়াতাড়ি আমার ভাইকে বলছি মানে লাগেজগুলা খুলে নিতে। এই যে দেখুন পানি বাহির হয়ে গেছে, কারণ আমি অনেকগুলা খাবার এনেছি ফ্রোজেন করা। এগুলা হচ্ছে মাছ, বড় বড় মাছ আমি একদম পরিষ্কার করে একদম আস্ত নিয়ে এসেছি। এগুলা হচ্ছে লইট্টা মাছ। অনেকগুলা আইটেম নিয়ে এসেছি। এগুলা দেশি মুরগি, চিংড়ি সবগুলো আমি ফ্রোজেন করে এনেছি। এগুলা হচ্ছে কচু শাক, কচু শাককে আমি একদম লবণ দিয়ে ইয়া গুটিয়ে তারপর নিয়ে আসছি। এগুলা হচ্ছে ইলিশ মাছ। তো সব ধরনের মাছ যতগুলো পেরেছি, এগুলা যেগুলা ফাইসা মাছ বলে, তারপরে সইক্কা মাছ বলে, ইলিশ মাছ, চিংড়ি মাছ, ছোট চিংড়ি, বড় চিংড়ি, তারপরে আরও বিভিন্ন ধরনের আরও অনেক রকম এনেছি। এগুলো আমি আসলে নাম বলতে পারছি না। লইট্টা মাছ, তারপরে অনেক চালানি, চালানি বলতে আমার ভাইদের জন্য, তারপরে আমার বোনের জামাইদের জন্য, অনেকের জন্য এনেছি। চুরির শুটকি, তারপর লইট্টা শুটকি, এগুলা কিন্তু নষ্ট হবে না। যেহেতু ও খাবারগুলো এনেছি, রান্না করা এনেছি এবং ফ্রোজেন করা এনেছি, তারপরে সবজি এনেছি, তারপরে অনেক ধরনের, যেহেতু এখন সবজিও পাওয়া যাচ্ছে। কচুর লতি তো না আনলেই হবে না, কারণ আমরা কচুর লতি, কচুর শাক এগুলা দুবাইতে খুব বেশি মিস করি। এগুলা কিন্তু এখানে দুবাইতে পাওয়া যায় না। তো কাঁঠাল এনেছি, কাঁঠাল একদম লাস্টের দিকে যে পাকে, কিছুদিন আগে আমার ভিডিওতে হয়তো আপনারা দেখেছেন কাঁঠাল আমি পেরেছিলাম। তো ওখান থেকে তিনটা কাঁঠাল ছিল, তিনটা থেকে দুইটা আনতে পেরেছি, একটা আনতে পারি নাই কারণ ওজন বেশি হয়ে যাচ্ছিল। তো আমরা দুইজন এসেছি মা ছেলে, তো ষাট কেজি ওজন নিয়ে আসতে পারবো, এখানে ষাট কেজি থেকে আরও বেশি হয়েছে। তো ভাগ্য ভালো ছিল, আমাদেরকে কিন্তু ওজন বেশি হওয়াতেই তবু ছেড়ে দিয়েছে এয়ারপোর্টে। আমাদের ওজন বাড়তি হয়েছে, যে পাঁচ ছয় কেজি ওজন বাড়তি হয়েছে, ওগুলার এক্সট্রা কোনো টাকা নেইনি, পে করতে হয়নি আমাদের কোনো টাকা, ওগুলা এমনিতেই ছেড়ে দিছে। তো যা পেরেছি এগুলা এনেছি, যেহেতু আমার বড় ছেলেকে রেখে গিয়েছি আমার ছেলেটার জন্য, তারপর ছেলের বাবার জন্য। তো আমরা যেগুলা খেয়েছি ওখান থেকে আমি যা যা খেয়েছি সবগুলা অল্প অল্প করে আনার চেষ্টা করেছি ওদের জন্য। তো ভাগ্য ভালো ছিল, কাঁঠালও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন।